গত নয় বছর ধরে ঘটা কাজ করছিলাম এক প্রকার দুষ্কৃতীরা এসে তারা আমার ঘরের উপরে এক বেশি মানুষ এসে তারা আমার ঘরের উপর হামলা চালায় এবং বড় বড় হাম্বল দিয়ে ঘরে ছাদকে ফাটানো হয়েছে এবং ঘরের মধ্যে পেট্রোল ডিজেল দিয়ে তারা আগুন ধরেছে আমি যখন মসজিদ ঢুকি তখন তো চেন লাগাতে লাগাতে বার হচ্ছে গিয়ে দেখলাম ওখানে পেশাব করেছে মেশিন মসজিদ মেশিনের উপরে বা মেম্বারের উপরে যেখানে নামাজ পড়ে ইমাম সাহেব সেই জায়গাটা ও পেশাব পড়ে আছে আমার কলার আরে তুমি মদ খেয়ে এর ভিতর ঢুকেছো কেন বলে আমার মদ কে পার্টিয়ে দিয়েছে বলে আমি ঢুকেছি কি বলবো তার হচ্ছে যে মানে জায়গাটা সাজা দিতে হবে না দিলে হবে আমাদের মসজিদে এসে পেশাব করে গেছে আমাদের কোরআন ছুঁড়ে ফেলে দিয়েছে আমাদের মা দুদিন আগে আমাদের মাওলানার ঘর ও জ্বালিয়ে দিয়েছে আর ওই ঘরটা জ্বালানো হলো ঘরটা পোড়ানো হলো মসজিদ ঘরে পেশাব হলো তারপরে ওই লোকটা ধরা হলো ওই যে যে ছেলেটা ধরে নিয়ে আসা হয় ধরে নিয়ে আলি তখন আমরা বলি ছেলে পুলিশের মাটি দিও না মাল্লি বেকার মদ খেয়েছিল বৃন্দাখালি ছেলে জিজ্ঞেস করছি বলছে আমার বাপের নাম নারায়ণ আমি নারায়ণের ছেলে আমি খুব ভালো ছেলে বলছে যে রবিন পাটি যে রবিনের নাম বললো বললো রবিন আমাদের মদ খাইয়ে আমার মদ খাইয়ে আমার পাঠিয়ে দিয়েছে ও নাম বললো যে আমার রবির আরেকজনের নাম কি অশোক না চন্দন কথা অশোকের কথা নাম বলেছে আর দু নাম সে নামটা মানে ওই রবিন আর অশোক এই কজনের নাম বল একজন মানবাধিকার কর্মী হিসেবে এই বৃন্দাখালীর যে ঘটনাটি ঘটেছে এই প্রসঙ্গে আপনি কি বলবেন দেখুন বৃন্দাখালীর ঘটনাতে আমি গতদিন থেকে ভিডিও ফেসবুকের মধ্যে দেখেছি কিন্তু পুরো বিস্তারিতভাবে জানতাম না কিন্তু এখানে আসার পরে এফআইআর কপিগুলো আমি পড়লাম ভালো করে পড়ার পরে অবাক হলাম যে প্রশাসন এখনো পর্যন্ত নিরাপত্তা পালন করছে কেন শুভেন্দু অধিকারী বলছে জাগো হিন্দু জাগো আমি এই জায়গা থেকে বলবো সমস্ত ভারতবাসী জাগো সমস্ত মানবতার খাতিরে গোটা বাংলাবাসী যাব কারণ আমাদের দেশের হিন্দু মুসলমান দলিত আদিবাসী ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করে তবে উনিশশো সাতচল্লিশ সালে লক্ষ লক্ষ মানুষের রক্ত জীবনের বিনিময় লক্ষ লক্ষ ছেলে মেয়েদের অনাথ এতিম করার বিনিময় তবে দেশ স্বাধীন হয়েছিল তবেই পনেরোই আগস্টে উনিশশো সাতচল্লিশ সালের জাতীয় পতাকা ভারতবর্ষে উড়ে শুভেন্দু অধিকারী সহ বিজেপির নেতাদের হুশ থাকা দরকার এই জায়গা দাঁড়িয়ে আমি অবাক হয়ে গেছি যে ইমাম সাহেবের ঘরটা ন বছর ধরে হয়েছে আমি একজন মানবাধিকার কর্মী হিসাবে আমার কাছে কোনো জাত নেই কোনো ধর্ম নেই কোনো দল নেই কে কোন দল করবে কে কোন ধর্ম করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার তার গণতান্ত্রিক অধিকার কিন্তু অবাক হয়ে গেলাম যে এখানটা আসার পরে ইমাম সাহেবের বছর ধরে ঘরটা তৈরি হয়েছে হওয়ার পরে সেই ঘরে আচমকাভাবে স্থানীয় জনপ্রতিনিধি অর্থাৎ মানুষ যাকে নির্বাচিত করে যারা প্রধান সাহেব শাসক দলের রানিং প্রধান এবং যারা মানুষকে নিয়ন্ত্রণ করে সেই প্রশাসনের উপস্থিতি এমন ঘটনা ঘটে ঘটে কি করে যারা সংবিধানকে অপমান করেছে যারা গণতন্ত্রকে হরণ করছে গলা টিপে হত্যা করছে ফলে আমি আপনাদের মাধ্যমে বাংলার কাছে মানুষের কাছে বার্তা দিতে চাই মুখ্যমন্ত্রী অবিলম্বে পদক্ষেপ এটা সঠিকভাবে নেই যে ঘটনাগুলো ঘটিয়েছে ওই পুলিশের উপস্থিতি যখন ঘটেছে এরা কারা এই পুলিশকে পুলিশের চাকরি করছে জনগণের পয়সায় জনগণের ট্যাক্সে তার পরিবার চলে আর সেই জনগণের সঙ্গে যারা প্রতারণা করছে এমন পুলিশকে সাসপেন্ড উচিত এবং মমতা অবিলম্বে জেলা তৃণমূলের সমস্ত নেতৃত্ব দিয়ে যে প্রধানের উপস্থিতি ঘটনা ঘটিয়েছে সকলের সামনে ক্ষমা চাইয়ে তার পুন ঘর পুনঃনির্মাণ সরকারি খরচাতে করতে হবে আমরা দাবি রাখছি এবং দিয়ে ওই প্রধানের বহিষ্কার করতে হবে এবং এলাকার শাসক দল এবং প্রশাসনের উভয় এসে এমন ঘটনা যাতে না ঘটে তার জন্য পুনরায় আবার সঠিক পদক্ষেপ নিতে হবে এবং এফআইআর কপির মধ্যে দেখেছি যে অভিযুক্ত মসজিদের মধ্যে ঢুকে পেচ্ছাপ করেছে সে পরিষ্কার বলেছে যে আমাকে এটা পরিকল্পিতভাবে করানো হয়েছে কেন মাধ্যমিক পরীক্ষার জন্য মাইকের সাইলেন্ট হচ্ছে যে পরীক্ষার কোনো মাইক চলা যাবে না এমন সময় মোহন ভগবত কলকাতা হাইকোর্ট কীভাবে রায় দেয় আমি অবাক হয়ে যাচ্ছি যে তিনি কলকাতা মিটিং করবেন আর তার মিটিংকে সাকসেস করার জন্য জন্য ভোটের নির্বাচন করার জন্য মানুষের হিংসা চড়িয়ে হিন্দু মুসলমানের বিভাজন তৈরি করার জন্য পরিকল্পিতভাবে এই মসজিদে দোকান হলো সে নিজে অভিযুক্ত মুখে স্বীকার করছে তারপরে পুলিশ নীরব আর যারা নীরব ছেলে তাকে ডেকে নিয়ে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে এর আগে আমরা গেছে মোদার হাটে দেখেছি অবস্থা কি আমরা দেখেছি খোদার বাজারে একটা ভালো ছেলে এম পাস ছেলে তাকে ডেকে অন্য কেসে যুক্ত করা হচ্ছে আর যারা প্রকৃত দোষী যারা পেট্রোল দিয়ে ছাদ ভেঙে দিচ্ছে ঘর ভাঙানো তার গ্রেপ্তার হলো না ওভাগ ব্যাপারে কোন গণতান্ত্রিক দেশ এটা গুজরাট নয় এটা আপনার you no, be it. এটা ত্রিপুরা নয় মণিপুর নয় এটা বাংলা এই বাংলায় এমন ঘটনা ঘটছে বাংলার মানুষের কাছে আমাদের লজ্জা লাগছে ফলে আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই অবিলম্বে মুখ্যমন্ত্রী পদক্ষেপ নিক অবিলম্বে প্রশাসনের সঠিক ভূমিকা নিক আপনার মাধ্যমে আমরা এসপিকে আইবি গোয়েন্দার কাছে আহ্বান করতে চাই অবিলম্বে দোষীদের চিহ্নিত করে গ্রেপ্তার করুক যেখানে শাসক এবং প্রশাসনের আঙুলি হেলাকে একটা পতাকা নড়তে পারে না একটা গাছ নড়তে পারে না সেখানে এমন ভয়ঙ্করিক ঘটনা ঘটে কি করে তাহলে ক্যাম্পের পুলিশ তারা কি ধোঁয়া করছিল এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের মাধ্যমে আবারও বলতে চাই আমরা বিভিন্ন মানবাধিকার সংগঠন থেকে আমরা বারবার একসঙ্গে সমস্ত কাজগুলো করি আজকে আমাদের বহু নেতৃত্বের সঙ্গে পরামর্শ হওয়ার পরেই তবে আমি এখানে এসেছি এই বিষয়টা আগামীকাল আমাদের জেলা কনফারেন্স আছে অবশ্যই আমরা সমস্ত নেতৃত্বের মুখে বলবো প্রয়োজন হলে আমরাও এসপিকে একটা ডেপুটেশন দেব এবং আমরা জানতে চাইবো যে কেন এমন ঘটনা ঘটানোর পর একজনকে গ্রেপ্তার করা হলো না আপনাদের মধ্যে যেটা বললেন যে ইউপি এবং কি বলেন গুজরাট গুজরাট ইউপিও ও গুজরাট ভারতবর্ষের মধ্যে আর পশ্চিম বাংলাও ভারতবর্ষের মধ্যে ইউপি গুজরাটে যদি এটাও করে সেটাও নিন্দনীয় আর এখানে যেটা ঘটেছে সেটাও নিন্দনীয় সঙ্গে আমি বলবো যে ইমাম সাহেব যে এফআইআর কপি দেখাচ্ছিল তিরিশ জনের নাম নথিভুক্ত হয়েছে আর অনেক নাম বাকি রয়েছে শতাধিক মানুষ এই গ্রাম থেকে এসে ওই ঘরটাকে ভেঙেছে তাহলে শতাধিক মানুষকে পুলিশ ধরতে পারে শতাধিক মানুষ যদি গ্রাম ছাড়া গ্রাম ফাঁকা হয়ে যাবে প্রশাসনের এই যে ডিলামি এই যে গা একঘাবে দেখছে আমরা এই ঘটনায় খুব দুঃখ প্রকাশ করছি হতাশজনক এটা গণতন্ত্রের নামে দলতন্ত্র রাজিত্ব করতে চাইছে পুলিশ জনগণের চাকর জনগণের নিরাপত্তার স্বার্থে কাজ করা উচিত কিন্তু পুলিশ দলদাসের মতো কাজ করেছে আর এস একটা বড় সংখ্যা বিভিন্ন প্রশাসনিক ডিপার্টমেন্টে চলে গেছে এটা তার কিছুটা হলেও প্রমাণ নালে পুলিশ জনপ্রতিনিধি থাকার পরে এমন ঘটনা ঘটার পরেও এখনও পর্যন্ত দশজন গ্রেপ্তার হলো না কেন এই জায়গায় আমাদের প্রশ্ন তাই আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই অবিলম্বে অভিযুক্তদের গ্রেপ্তার করতে হবে এবং দোষীদের শাস্তির ব্যবস্থা করতে হবে সঙ্গে সঙ্গে প্রশাসনের ব্যর্থতার কারণে সরকার প্রশাসনকে পরিচালনা করে সরকারি খরচায় তার ঘর নির্মাণের ব্যবস্থা করতে হবে কিছুদিন আগে বললে যে শখাত মোল্লার ছেলে ওই নিউ টাউনে কাকে মারধর করেছে সমুদ্র ভুয়ো খবর সেখানে প্রশাসন হস্তক্ষেপ করছেন না কি বলবেন দেখুন আমি তো পরিষ্কারই আপনাদেরকে বলছি আর এস এস উনিশশো সালে জন্ম হওয়ার পরে তারা ভারতবর্ষে ভেঙে টুকরো টুকরো করতে চাইছে কিন্তু ভারতবর্ষের হিন্দু মুসলমান দলিত আদিবাসী তিল তিল করে ভারতবর্ষের সুন্দর সম্প্রীতি গড়ে তুলেছে পৃথিবীর ইতিহাসে ভারত একটা সুন্দর জায়গায় পৌঁছেছিল দুর্ভাগ্যের বিষয় এই আর এস এস বিজেপির দ্বারাই যেমন ভারতবর্ষের কলঙ্কিত হচ্ছে সারা বিশ্বের কাছে একটা নিন্দনীয় বাতাবরণ তৈরি হচ্ছে তমন ভারতবর্ষের অন্যান্য রাজ্যের মতো সাম্প্রদায়িক এবং হিংসা ধর্মীয় হিংসা রাজনৈতিক হিংসা বাংলায়তে ক্রমশ মাথা চাড়া দিয়ে উঠেছে এই জায়গায় দাঁড়িয়ে এই ঘৃণার জন্য গোটা দেশবাসী মানুষের ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে হিংসাকে দমন করতে হবে ক্যান্সার কি রোগ তার থেকে ভয়ঙ্কর রোগ হল ধর্মীয় হিংসা রাজনৈতিক হিংসা সেই হিংসার বিরুদ্ধে জনমত মানে নারী পুরুষ দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়িয়ে না দাঁড়ালে এ দেশকে রক্ষা করা যাবে না দেশের সংবিধান রক্ষা করা যাবে না আর দেশের সংবিধান রক্ষা না হলে দেশের গণতন্ত্র রক্ষা না হলে আপনারা আমরা কেউ একসঙ্গে একই বাজারে একই ট্রেনে একই বাসে একই ট্র্যামে একই স্কুলে চলতে পারবো না ফলে আমাদের সেই সুন্দর সম্প্রীতি যারা ভাঙছে প্রশাসনের অবিলম্বে উচিত আপনাদের মাধ্যমে করজোরে আবার আহ্বান করছি প্রশাসন ব্যর্থতার পরিচয় না দিয়ে দলদাস আর এস এসের দালালি না করে সরাসরি যারা এর সঙ্গে যুক্ত অবিলম্বে তাদের গ্রেপ্তার করতে হবে